এই যে এক মুঠো অন্ন দিবেন, এই ভিখারি হতে পারে এই এক মুঠো অন্ন তাকে গোবিন্দ সেবা দিবে, তার ছেলে সন্তানও সেখান থেকে প্রসাদ পাবে, আর অন্তর থেকে যদি একটু আশীর্বাদ করে আপনার ঘরটাও বৃন্দাবন হয়ে যেতে পারে। তাই কোনোদিন কোন সাধুগুরু বৈষ্ণবকে, ভিখারিকে সেবা না দিয়ে ঘর থেকে যাত্রা করে দিবেন না। মানুষ মানুষকে ভালোবাসে, তাই তো মানুষ মানুষের কাছে ছুটে যায়। শুধু মানুষের চেহারা থাকলে মানুষ হওয়া যায় না। মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, মানুষ কয়জন হইতে পারে। আর মানুষ পশু যায় গোছে না, তার স্বভাব কর্ম অনুসারে। এক যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে। এই অদ্বৈত প্রভু যার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে জন্মগ্রহণ করেছিলেন মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, যিনি মহাপ্রভু আসার বায়ান্ন বৎসর আগে এসেছিলেন। দেখবেন চৈত্র মাসের শুভ তিথিতে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সমাগম হয় সেই পনাতীর্থ ধামে। যে নদীতে স্নান করেন ওই নদীটার নাম হলো জাদুকাটা নদী। কেন কেন আমরা ওই দিন স্নান করি? মনে করি ওই শুভ দিনে স্নান করিলে এই দেহটা পাপ বিনাশ হয়ে দেহটা পবিত্র হয়। এখানে হয়তো অনেক গিয়েছেন অদ্বৈত প্রভুর বাড়িতে। এখানে একটা দুর্গা মন্দির আছে, পঞ্চতত্ত্বের মন্দিরের পাশে একটা দুর্গা মন্দির আছে বাবা। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল, আর দিব্যসিংহ রাজার কুলপুরে ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুপের আচার্য। শিশুকালে নাম ছিল কমলাক্ষ। প্রতিদিন সবাই ওই মায়ের মন্দিরে যেতেন।
মন্দিরে গিয়ে সবাই মাকে প্রণাম করতেন। একদিন শিশুপুত্র কমলাক্ষ তার পিতাকে বলছে, বাবা, সবাই মায়ের মন্দিরে যায়, আমিও আগামীকালে মায়ের মন্দিরে যাব। ওই মায়ের মন্দিরে গিয়ে আমি মাকে প্রণাম করিব। শিশুপুত্র কমলাক্ষ, ওই আঙ্গুলটার নাম কি মা? আস্তে। ওই আঙ্গুলটার নাম হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল। আমার অনেক মায়েরা সন্তানকে আশীর্বাদ করেননি, কোন আঙ্গুলে খামড় মারইন? এই সাইডটা আঙ্গুল কিতা দুষ্কর গো। মায়েরা যে এই কনিষ্ঠ আঙ্গুলে খামড় মারইন, এই সাইডটা আঙ্গুল কি দোষ করলো, এগুলা এখানে খামড় মারেন না। এক নাম্বার শুনেন। দুই নাম্বার, বাম পায়ের নিচ থেকে মায়েরা দেখবেন পদধূলি নিয়ে সন্তানকে আশীর্বাদ করেন। যে সন্তানের উপরে মা বাবার আশীর্বাদ থাকে, ওই সন্তানের কখনো রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে না, অমঙ্গল হয় না। আর শিশুপুত্র কমলাক্ষ পিতার কনিষ্ঠ আঙ্গুলে ধরিয়া আজ মায়ের মন্দিরে গিয়েছে। গিয়ে দেখে হাজার হাজার ভক্তগণ সবাই মাকে প্রণাম করছেন। এবার পিতা সন্তানের হাতটা ছেড়ে দিয়ে মা দুর্গার চরণে প্রণাম করছেন। এবার শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, বাবা যাও তুমি মায়ের মন্দিরে গিয়ে তুমি মা দুর্গাকে একটা প্রণাম করো। শিশুপুত্র কমলাক্ষকে বলছে, হে পিতা, আমি ওই মাকে প্রণাম করব না, ওই মা আমার প্রণাম গ্রহণ করবেন না। কি?
জগতের সবার মা প্রণাম গ্রহণ করেন, আর তোমার প্রণাম মা করবেন না গ্রহণ, এটা কি বলছো বাবা? যাও তুমি মায়ের মন্দিরে গিয়ে তুমি মাকে একটা প্রণাম করো। বলছে না, ওই মাকে আমি প্রণাম করব না, ওই মা আমার প্রণাম গ্রহণ করবেন না। এই যে ছোট মণি বসে আছে, এখন যদি তাকে ডাক দিয়ে বলি এখানে তুমি মহাপ্রভুকে একটা প্রণাম করো, সে যদি বলে না আমি প্রণাম করব না, এখানের যারা শুনবেন সবাই মন্দ বলবেন, বলে দেখো সে মহাপ্রভুকে অপমান করলো। এবার হাজার হাজার ভক্তগণ সমালোচনা শুরু করলেন যে ঘটনা কি, এখানের ধনী মানি জ্ঞানী গুণী পণ্ডিত বর্গ সবাই মাকে প্রণাম করে, আর বারো বৎসরের সন্তান বলছে আমার মাকে প্রণাম করবে না। ওই কথাটা রাজার কাছে পৌঁছে দিতে হয়। যখনই দিব্যসিংহ রাজার কাছে কথাটা পৌঁছে গেল যে বারো বৎসরের সন্তান মাকে প্রণাম করছেন না, রাজা আসলেন, কুবের আচার্যকে ডাক দিয়ে বললেন, কুবের আচার্য, এই জগতের সবাই মাকে প্রণাম করে, আর তোমার সন্তান কেন আমার মাকে প্রণাম করবে না? যদি তোমার সন্তানের ভালো চাও, যদি তোমার সন্তানের মঙ্গল চাও, গিয়ে বলো আমার মাকে প্রণাম করিতে। আর যদি তোমার সন্তান আমার মাকে প্রণাম না করে, আমি এই অপমান কখনো সহ্য করতে পারবো না। আমি এমন শাস্তি দেব যাতে কোনোদিন এই রাজ্যের মধ্যে কেউ যেন আমার মাকে অপমান করার সুযোগ না পায়। যদি তোমার সন্তানের ভালো চাও আর যদি সন্তানের মঙ্গল চাও, যাও বলো গিয়ে আমার মাকে প্রণাম করতে। ভক্তগণ, পিতা বলছেন, বাবা যাও, তুমি একটা মাকে প্রণাম করলে সর্ব সমস্যার সমাধান হয়ে যায়। আসতে বোন, রাধে রাধে, কথা বলো না, কথাগুলো শোনো।
এটা সুনামগঞ্জের ঘটনা রে ভাই, এই লাহুর পরগনা নবগ্রামের পিতা হাতের মধ্যে ঝাপটা মেরে ধরেছেন, দরিয়া শিশুপুত্র কমলাক্ষকে মায়ের মন্দিরে নিয়ে গেলেন, বললেন তুমি মাকে প্রণাম করো। এই দেখেন, যখনই মাকে প্রণাম করার জন্য শিশুপুত্র কমলাক্ষ প্রস্তুতি নিচ্ছেন, ধীরে ধীরে হেঁটে হেঁটে যখন মায়ের মন্দিরে গেলেন, গিয়ে মাকে যখন প্রণাম করার জন্য মস্তকটা নত করলেন, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে। বুঝতে পারছেন? বারো বৎসরের সন্তানের মা দুর্গা প্রণাম গ্রহণ করলেন না। যখনই সন্তান মাকে প্রণাম করার জন্য এভাবে মস্তকটা নত করলেন, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে।
তাই গৌর হরিব।
কেন কেন মা প্রণাম গ্রহণ করলেন না? ধনী মানি পণ্ডিত বর্গের সবার প্রণাম গ্রহণ করে মা দেখলেন উনি হচ্ছেন আমার স্বামী, উনি হচ্ছেন দেবের দেব মহাদেব, আমার স্বামী তো আমাকে প্রণাম করিতে পারে না। একজন মায়ের কয়জন স্বামী গো? আস্তে, একজন মায়ের কয়জন স্বামী? একজন বলছেন পাঁচজন, গত পরশুদিন একজনে কইন চব্বিশ জন। জগন্নাথপুর আসলাম কীর্তনে, আর একজনে কইন আঠারো জন। দাদার এলাকায় কীর্তনে ছিলাম, আমি কই লটারি শুরু হয়ে গেল না কিতা? যে কইজন আঠারো জন তান খান্দাত গেলাম, কৌসাইন গো খে ওই দেখো এখন খালি গুমটা দিয়া মুখ লুকাই। আমি কইলাম বেন্দা লইয়া কিবা লাঠি লইয়া স্বামী প্যান্ডেলের বাইরে উবাত বলে বারইয়াও বিয়া করছি আমি তেইশ জন খারে লোক ধরাইছো, আমারে বুঝানি লাগবো। তে বাসিরপুরের মায়েরা বড় চালাক গো, বলে এই ডাকিয়ার কইয়া বিপদ নিয়া লাভ নাই। একজন মায়ের দুইজন স্বামী, আবার শাস্ত্রে বলছেন একজন মায়ের পঞ্চ স্বামী। তে দুইজন স্বামী খেয়ে একজন হলেন জগৎস্বামী, যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, আর একজন হলেন মায়েদের নিজ স্বামী। আজকে একটা কথা কইয়া যাই, আপনাদের আমাদের ঘর ওই আদর্শগুলা মেনে চললে বৃন্দাবন হবে মা। সকালবেলা ঘুম থেকে উঠে শাস্ত্রে যেটা বলছেন।